আমি সোমাশ্রী, আমার এক নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ একটু বাইরে বেরিয়েছিলাম সকালবেলা, সোমনাথের অফিস নেই তো, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরেই আসি। এখানকার একটা জিনিস দেখেছি, মেট্রো মেট্রো স্টেশনগুলো মাটির উপরে। আমাদের ওখানে যেমন মেট্রো মানে মাটির নিচে, কিন্তু এখানে উপরে। একদিন আপনাদেরকে এই মেট্রো স্টেশনগুলো দেখাবো। এখানকার রাস্তার মোড়ে মোড়ে এরকম ইডলি ধোসা বিক্রি হয়। আমাদের ওখানে যেমন রাস্তাতে দোকান ঘরে কচুরি, সিঙাড়া, পরোটা এসব বিক্রি হয়, এখানে এরকম ইডলি ধোসা এসব জিনিসপত্র বিক্রি হয়। তো এখানে হঠাৎ দেখলাম লুচি ভাজছে, দেখে খুব খেতে ইচ্ছা করলো, তো এক প্লেটই নিয়েছিলাম লুচি খাবো বলে। নিয়ে আমার যা অভিজ্ঞতা হলো, লুচির সাথে ধোসার চাটনি আর সাম্বার দিয়েছে খেতে, আমি তো খেতেই পারিনি। এই লাস্ট আমার এখানকার এরকম লুচি কিনে খাওয়া, আমি আর কোনোদিনই কখনো কিনে খাবো না। সামনেই ডাব বিক্রি হচ্ছিল, সোমনাথ দেখে বললো যে ডাব খাবে, তাই গেলাম। পঞ্চাশ টাকা করে নিয়েছিল ডাবগুলো। ডাবের জলগুলো বেশ ভালো ছিল খেতে। আর এখানে ডাবগুলো এক একটা নারকোল মতো হয়ে গিয়েছিলো, কিন্তু জলটা সত্যিই ভালো ছিল খেতে। এই যে সামনে দেখছেন গান্ধীজির স্ট্যাচু, তার অপোজিটে ছিল Gandhi Hospital, এখানকার সরকারি হসপিটাল। আমাদের ওখানে যেমন এসএসকেএম হসপিটাল, ওরকমই বড় হসপিটাল। ওই যে দূরে একটা চূড়ার মতন দেখতে পাচ্ছেন না, ওটা হলো সরস্বতী দেবীর মন্দির। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, Hyderabad এর সবকটা মন্দিরই এরকম কালারফুল। জানেন, আমি আর সোমনাথ না ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিতরে ভিডিওটা করতে পারলাম না। আপনাদের দেখাতে পারলে খুব ভালো লাগতো। জানেন, আমাদের ওই মন্দিরে যাওয়া হতো না। মন্দিরের পাশে একটা দশকর্মার দোকান ছিল, ওখানে সলতে কিনতে গিয়ে ওখানের কাকুটাই বলল, যাও মন্দিরের মায়ের দর্শন করে এসো, মা খুব জাগ্রত। মন্দিরের ভিতরে অনেক স্কুলের বাচ্চাও এসেছিলো নিজেদের রেজাল্ট নিয়ে মায়ের পুজো দিতে। এবার বাড়ি ফেরা যাক, অনেক বেলা হলো। আমরা ফেরার পথে অল্প করে খাসির মাংস নিয়ে এসেছিলাম। আমার এই Hyderabade এ এসে এই প্রথম খাসির মাংস খাচ্ছি। আর জানেন, সোমনাথ তো ছ মাস ধরে থেকেও ঘরে রান্না করা খাসির মাংসই প্রথমবার খাচ্ছে। মাংসটা ম্যারিনেট করে ঘন্টা মতন রেখে দেবো মাংসটা। এরপরে চাল যে নিয়ে এসেছিলাম সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে পেঁয়াজ আলু সব কাটা স্টার্ট করে দিয়েছি। একই দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে, সাড়ে বারোটার সময় রান্না বসিয়েছিলাম।
প্রথমে পেঁয়াজগুলোকে গ্রেটারে ঘষছিলাম, তারপর মনে পড়লো আমার তো মিক্সি আছে, বেকার কষ্ট করে লাভ কী, তাই পেঁয়াজগুলোকে আবার মিক্সির মধ্যে দিলাম, দিয়ে একবারে পেস্ট করে নিলাম। তাড়াতাড়ি হয়েও গেল। এরপর আলুগুলোকে পিস পিস করে কেটে নিলাম। গ্যাসেতে একদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এইদিকে তেল বসিয়েছি। তেলটা হালকা গরম যখন ভালোভাবে হয়ে এসেছে তখন আলুগুলো একটার পর করে দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে আসার পর নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলাও দিয়েছিলাম। আর তার তার কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছিলাম তেলেতে, সেগুলো ভিডিও নেওয়া হয়নি। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে মাংসটা দিয়ে বেশ নাড়াচাড়া করছিলাম ভালোভাবে। আর মাংসের মধ্যে আবার কিছুটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেটে রাখাটা দিলাম। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুই দিয়েছিলাম, নুন টুন যা যা দেয় সবই দিয়ে ভালো করে কষাচ্ছিলাম। তারপর মাংসের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর সময় কুচি করা টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। দেখুন কষানোটা হয়েই এসে এসেছে, মশলাগুলো দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। চাপা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। আর এদিকে দুধের মধ্যে হলুদ গুঁড়ো গুলে দিচ্ছিলাম, ফুড কালার ছিল না তো জোগাড় করছিলাম, তাই একটু পোলাও বানাবো বলে। এদিকে গরম জলে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়ে ফোটাচ্ছিলাম। আর পাশে মাংস কষা হচ্ছে, প্রায় কষা হয়েই এসেছে। মাংসতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। সেদ্ধ হওয়ার জন্য গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর যে জল ফুটছিলো ওখানে চাল দিয়ে দিয়েছি। আর যে কালারটা গুলে রেখেছিলাম হলুদটা, সেটাও দিয়ে দিলাম।
আমাদের মাংস মোটামুটি পুরো হয়েই এসেছে, আর একটুখানি সেদ্ধ বাকি ছিল, প্রায় হয়েই এসেছে মাংস। আর একদিকে কাজু কিশমিশ ভাজছি। পোলাওয়ের মধ্যে নুন আর চিনি দিয়ে কাজু কিশমিশ দিয়ে একটা এক একটা করে স্টেপ দিচ্ছিলাম, আর অল্প করে একটু ঘি দিয়েছিলাম। দিয়ে চাপা দিয়ে কড়াইয়ের উপরে তাতে দেবো। আর রান্না আমার মাংসের ঝোল কমপ্লিট, তাই একটু গোড়া গুঁড়ো গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছিলাম। এই দেখুন, এতে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তলা দিলে যাতে লেগে যায়, যদি ডাইরেক্ট গ্যাসে দিলে যদি তলা লেগে যায় ওই কারণে দিইনি। আমার রান্না কমপ্লিট। দেখুন আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগের সঙ্গে। টাটা।